নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। আজ সকালবেলা উঠে আমি রান্নার কাজে লেগে গেছি। আজকে রান্না করছি আলুর দম। আলুটাকে ভেজে মশলা দিয়ে প্রথমে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলাম। আজকে আলুর দম করছি কারণ পয়লা বৈশাখে প্রত্যেক বাড়ি আমাদের বাড়িতে গণেশ পুজো হয়, এই লক্ষ্মী গণেশ পুজো হয়। আগের ভিডিওতে তোমরা দেখেছো লক্ষ্মী গণেশ পুজোতে আমাদের বাড়িতে খিচুড়ি আর লাবড়া পায়েস হয়। কিন্তু এবার লক্ষ্মী পুজোতে, মানে এবার লক্ষ্মী গণেশ পুজোতে আমাদের বাড়িতে পুজো ঠিকই হয়েছে, কিন্তু আমি কোনো খিচুড়ি লাবড়া পায়েস করতে পারিনি। আর বাড়ির পাশে প্রত্যেকবার ভগবতী পুজো হয়, সেখানে যেহেতু খিচুড়ির আয়োজন থাকে প্রচুর, সেই জন্য বাড়িতে আমরা যাদের নিমন্ত্রণ করি প্রসাদ খাওয়ার জন্য, তারা অনেকেই এসে বলেন প্রত্যেকবার যে ওখানে খিচুড়ি খেয়ে এসেছি খাবো না, বা ওখানে গিয়ে খিচুড়ি খাবো। আর তারপর আমার একটু প্রবলেম ছিল, ওই জন্য আমি এবার আর খিচুড়ির আয়োজনটা করতে পারিনি। তাই পরের দিন আমি বাড়িতে সবার জন্য ফ্রায়েড রাইস আর আলুর দম আর এই আমরুল পাতার চাটনি করেছি। তারপর বিকালবেলা চলে গেছিলাম এই আমাদের বাড়ির কাছে, খুব কাছে নয়, বেশ কিছুটা দূরেই একটা মন্দির দর্শনে। সেখানে গঙ্গার ঘাটের পাশেই মন্দির রয়েছে, লোকনাথ বাবার মন্দির, কালী মন্দির, শিব মন্দির, আরও অন্যান্য মন্দির রয়েছে। তোমাদের সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে ঢোকার গেটটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলে গেলাম একটু গঙ্গার ধারে। এই গঙ্গার ধারে কচুরি পানাগুলো ভেসে ভেসে যাচ্ছিল, আর গঙ্গার ঠিক বাঁদিকেই রয়েছে এই কালী মন্দির। কালী মন্দিরটা এত সুন্দর দেখতে, ভীষণই ভালো লাগছিল দেখতে। তারপর আমি চলে গেলাম মায়ের দর্শনে। দেখো ওপরের ছাদেও কি সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে মন্দিরটা, একটা খুব মনোরম পরিবেশ। তারপর এখানে শিবলিঙ্গও রয়েছে। তারপরে দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর। অনেকেই এখানে গঙ্গা স্নান করে পুজোও দেন। তোমাদের যাদের চাকদাতে বাড়ি, তারা নিশ্চয়ই এই মুকুন্দনগর ঘাটে অবশ্যই এসেছো। আজ আমি গেছিলাম, তাই তোমাদের সঙ্গে তার কিছু কিছু অংশ শেয়ার করছি। আর মন্দিরের পাশে রয়েছে এই ভোলা মহেশ্বরের মূর্তিটা। ঠাকুরটা এত সুন্দর, মনে হচ্ছে মহাদেব আমাদের দিকে তাকিয়ে হাসছেন, মৃদু একটা, কি সুন্দর যে লাগছে। তারপর এই গণেশ ঠাকুরের মূর্তিটা এত সুন্দর, গণেশ ঠাকুরের মূর্তিটা খুব সুন্দরভাবে সাজানো। তারপর পাশে আবার রয়েছে আরও একটা শিব মন্দির। এই দেখো, দেখেছো শিব মন্দিরটা কি সুন্দর।
শিব মন্দিরটা খুব সুন্দর দেখো। তারপর পাশে রয়েছে আবার একটা অশ্বত্থ গাছ। যেহেতু নীল ষষ্ঠী গেছে, সবাই এখানেই জল ঢেলেছে, সেই জন্য ফুল বেলপাতা প্রচুর এখানে রয়েছে। আর তার পাশেই এই দেখো ঘুরছিলাম একটু, এই হরিণটাকে দেখতে পেলাম। এখানে অনেক ফুল গাছও ছিল, গোলাপ ফুল গাছ, আরও অনেক ফুল গাছ। তারপর একটা সিংহকে দেখলাম। দেখো কি সুন্দর স্ট্যাচুগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর এই ঝাউ গাছগুলো এত সুন্দর লাগছিল। তারপর দেখো একটা ডাইনোসর রয়েছে, ডাইনোসর তো বিলুপ্ত প্রাণী।
কাটেনি বলেই বলা যায়।
তারপর মন্দিরের দুপাশে মানে ঢোকার মুহূর্তেই আর কি দুই পাশে রয়েছে মা সারদা আর রামকৃষ্ণ পরমহংসদেব। মন্দির থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসেই বাঁদিকে আবার রয়েছে একটা লোকনাথ বাবার মন্দির আর ভোলা মহেশ্বরের মন্দির। এই লোকনাথ মন্দিরটা কিছুদিন আগেই হয়েছে এখানে নতুন। লোকনাথ মন্দিরটা খুবই সুন্দর, দুদিক দিয়ে সিঁড়ি উঠে গেছে আর সম্পূর্ণ মন্দিরটা বেশিরভাগটাই সাদা। দেখো কি সুন্দর। আমরা যখন গেছিলাম তখন সন্ধ্যা দিয়ে ঠাকুরকে প্রসাদ দিয়েছিল, সেই প্রসাদটা আমাদেরকেও দিয়েছিল। এই দেখো ঠাকুর মশাই আমাদের প্রসাদ দিয়েছিলেন। তারপর মন্দিরের চারপাশটা একটু তোমাদের ঘুরে দেখালাম। ডিজাইনটা খুব সুন্দর আর সাদা রঙের যেহেতু খুব সুন্দর ফুটেছে, বেশ ভালো লাগছে। ওই মন্দির থেকে এবার নেমে এলাম। নেমে এসে তার পাশেই একটা মন্দির রয়েছে, এই যে শিবলিঙ্গ, এখানটায় গেছি। তারপর দেখো এখানে কি সুন্দর একটা ষাঁড়, দেখো এত ভালো লাগছে, নন্দী ভিঙ্গি। মন্দিরটা যখন লাইট জ্বালিয়েছিল সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর মন্দিরটা দর্শন করে আমি বাজার থেকে কিছু জামা কাপড় কিনতে গেছিলাম। বাজার থেকে কিছু জামা কাপড় কিনে বাড়ি চলে এসেছি। পয়লা বৈশাখে দিদির ছেলে মেয়েদের জন্য সেভাবে কিছু কেনা হয়নি, তাই গুলুর জন্য দুটো শার্ট নিয়েছি আর বড়দির ছেলের জন্য একটা টি শার্ট নিয়েছি আর বড়দির মেয়ে মাম্মামের জন্য একটা ফ্রক নিয়েছি। তোমরা জানিও এই জামা কাপড়গুলো কেমন লাগলো। আর আমি মন্দিরটা দেখালাম, আমাদের এই মুকুন্দনগরের মন্দিরটা বা গঙ্গার পাড়ে সুন্দর একটা মন্দির গড়ে উঠেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তারপর তোমাদের আজকে আরও একটা জিনিস দেখালাম। তোমরা দেখেছিলে আমি সুতুলি ব্লিচিং পাউডারে ভিজিয়েছিলাম।
সেটা দিয়ে কি তৈরি করছিলাম। আজ তোমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে সেই জিনিসটা তোমাদের দেখিয়ে দিলাম। আমি একটা ছোট্ট একটা পাপোশ তৈরি করেছি। কেমন লাগছে তোমরা এই পাপোশের ডিজাইনটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত। Thanks for watching, tata, bye.